আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla tutorial এর এই পর্বে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে আমরা ফন্ট নিয়ে আলোচনা করেছিলাম, এ পর্বে আমরা ফন্ট নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা ফন্টের তিনটা বিষয় নিয়ে দেখেছিলাম, আজকে আরও কিছু বিষয় দেখব। তো চলুন শুরু করা যাক। গত পর্বে আমরা যে ফাইলটা নিয়েছিলাম সেটাই রেখেছি আমি, এবং সেই সিএসএসগুলো এখানে আছে, এবং ফাইলটা যদি রান করি এই আউটপুটগুলো পাচ্ছিলাম সেই সিএসএসগুলো ব্যবহার করে। তো আমরা আরও কিছু সিএসএস ব্যবহার করব এখানে। যেমন আমরা ফন্ট ফ্যামিলি ইউজ করেছিলাম, ফন্ট ফ্যামিলি কী কাজে ইউজ হয় সেটা আমরা জানি, ফন্ট সাইজ কী কাজে ইউজ হয় সেটাও আমরা জানি, ফন্ট ওয়েটটা কীভাবে ইউজ হয় সেটাও আমরা জানি, যে যেগুলো আমরা গত পর্বে দেখেছিলাম। এবং এ পর্বে আমরা নতুন কিছু ফন্টের সিস্টেম শিখব বা ডিজাইন শিখব। তো আরেকটা হচ্ছে ফন্টের প্রপার্টি আছে, font font style font style font style যদি আমি ইটালিক দিই ইটালিক দিই দেন সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি এটা রিলোড করি দেখবেন এটা হচ্ছে ইটালিক অক্ষরে হয়েছে, মানে হালকা বাঁকা হয়ে গেছে। দেখবেন যেটা আমরা কি করতাম HTML এ আই বা ইএম ট্যাগ দিয়ে ইউজ করতাম, সেটা সিএসএস এ কী কীভাবে করতেছি খুব একটা সিম্পলভাবে, সেটা হচ্ছে ফন্ট স্টাইল ইটালিক এই প্রপার্টিটা ইউজ করে। তেমন আরও আমরা একটা জিনিস দেখব ফন্টের, আরেকটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে font variant. Font variant font variant এখানে দেখতে পাচ্ছেন, ফন্ট ভ্যারিয়েন্টে স্মল ক্যাপস দিচ্ছি, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি যদি এখন রিলোড দিই পেজটা, তাহলে দেখবেন, দেখেন আমি, আচ্ছা থাক এটা থাক, দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের অক্ষর আছে, বড় হাতের অক্ষর আছে প্রত্যেকটা ওয়ার্ডের সবগুলোই হচ্ছে স্মল ক্যাপস হয়েছে, সবগুলোই হচ্ছে বড় হাতের অক্ষর হয়েছে, এবং প্রথম অক্ষরগুলো এবং প্রথম অক্ষরগুলো একটু বেশি বড় আছে। দেখেন এই প্রথম অক্ষরটা একটু বেশি বড় আছে, এটা একটু বড় আছে, বাট সবগুলোই কি বড় হাতের হয়ে গেছে। এটা হচ্ছে স্মল ক্যাপসের একটা ব্যবহার। যদি আপনি স্মল ক্যাপস করেন, ফন্ট ভেরিয়েন্টে স্মল ক্যাপস দেন, তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতের হয়ে যাবে। তারপর আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে, আচ্ছা আমি এটা হচ্ছে আপাতত কাট করে রাখি ওইটা দেখার জন্য। আরেকটা হচ্ছে text transform, text text transform T text transform, এটা আমি যদি আপার কেস দিই আপার কেস দিই দেন সেভ দিই, সেভ এটা দেওয়ার আগে কি ছিল আগে দেখি আমরা, সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা রিলোড দিই, দেখেন এটা বড় হাতের প্রথমটা বড় হাতের আছে, আমরা আচ্ছা এটা আমরা প্রথমটা ছোট হাতের করে দিই, সহজ লার্নিং সহজ লার্নিং। তারপর আমরা যদি এখন ওই যে ফন্ট ভ্যারিয়েন্টটা দেখি, আমরা আবার আমরা ওই ফন্ট ভ্যারিয়েন্টটা দেখিনি ভালোভাবে বোঝার জন্য এখন ছোট হাতের করলাম, স্মল ক্যাপস, সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি এখন রিলোড দিই, দেখেন সরি আমার কোথাও ভুল হয়েছে মেবি, ফন্ট ভ্যারিয়েন্ট স্মল ক্যাপস, হ্যাঁ সেভ দিই। সেভ দেওয়ার পর আমরা দেখেন প্রত্যেক প্রত্যেকটা ক্যাপসই হচ্ছে বড় হাতের হয়ে গেছে, প্রত্যেকটা লেটারই বড় হাতের হয়ে গেছে। আমরা কি দেখেছিলাম, এখানে প্রত্যেকটা অক্ষরই হচ্ছে বড় হাতের হয়ে গেছে। আর আমরা যদি এখানে নিয়েছি সবগুলোই ছোট হাতের, এখানে হচ্ছে সবগুলোই বড় হাতের হয়েছে। আমরা যদি এটাকে বড় হাতের করি, দেন সেভ দিই, সেভ দেওয়ার পর আমরা যদি স্মল ক্যাপস করি, দেন রিলোড দিই, তাহলে দেখেন এবার এবারকার পরিবর্তনটা, এবারের পরিবর্তন হচ্ছে যেটা বড় হাতের অক্ষর সেই অক্ষরগুলো কি হয়ে গেছে, আরও বড় হয়ে গেছে। এটাই হচ্ছে স্মল ক্যাপসের ব্যবহার। তখন আমরা একটু মিস্টেক ছিল, আমি বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি ওখানে বড় হাতের অক্ষর দেওয়া আছে। তো স্মল ক্যাপস যে বড় লেটারটাকে পাবে সেটাকে আরও বড় করবে, যে বড় হাতের সবগুলোকে তো আপার কেস করবে, এবং সবচেয়ে যেটা বড় বড় হাতে থাকবে সেটাকে যদি আপার কেস থাকে অলরেডি প্রিন্ট করা, তাহলে সেটাকে আবার আরও বড় করবে। এটা হচ্ছে স্মল ক্যাপসের ব্যবহার। এবং টেক্সট ট্রান্সফর্ম, এবং টেক্সট ট্রান্সফর্মটা দেখবো, ওটা দেখার জন্য আপনার এটা হচ্ছে কমেন্ট আউট করলাম, টেক্সট ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম এটা দিলাম আপার কেস, আপার কেস। আচ্ছা, আমরা এখন এটা দেওয়ার আগে এটা দেওয়ার আগে আমরা যদি দেখি তাহলে দেখবো সবগুলোই ছোট হাতের আছে। আমরা ছোট হাতের করে নিই সবগুলোই, এখান থেকে এটাও আমরা ছোট হাতের করে নিই, ছোট হাতের করে নিই, দেন আমরা সেভ দিই, দেখেন সবগুলো ছোট হাতের আছে। এবার আমরা কি করব, টেক্সট ট্রান্সফর্ম করব, text transform upper case, upper case save দিলাম। সেভ দেওয়ার পর এখন যদি আমি রিলোড দিই, দেখবেন সবগুলোই আপার কেস হয়ে গেছে, সবগুলোই আপার কেস হয়ে গেছে। আমরা যদি এখন সবগুলোই বড় হাতের করি, এখানে যদি বড় হাতের করি, সবগুলো এখানে বড় হাতের করলাম। এখন আমি যদি এটা রিলোড দিই, এটা হটাই দিই, এটা হটাই দিই, এবার এটা যদি রিলোড দিই তাহলে এখন সবগুলোই বড় হাতের আছে। এখন আরেকটা প্রপার্টি দেখবো, সেটা হচ্ছে টেক্সট ট্রান্সফর্ম লোয়ার কেস। যদি আপনি লোয়ার কেস, আপনি যদি বড় হাতের লেখাকে ছোট হাতের করতে চান তাহলে লোয়ার কেসটা ইউজ করবেন। এই যে দেখেন আমরা এখানে ইউজ করেছি কি, এখানে ইউজ করেছি বড় হাতের সবগুলো, বাট এখানে আউটপুট পাচ্ছি কি আমরা, আউটপুট পাচ্ছি আমরা ছোট হাতের সবগুলো। আশা করি বুঝতে পেরেছেন যে টেক্সট ট্রান্সফর্ম এবং text text transform lower case দিলে হচ্ছে সবগুলো অক্ষর কি ছোট হাতের হবে, এবং টেক্সট ট্রান্সফর্ম আপার কেস যদি হয় তাহলে সবগুলো অক্ষর বড় হাতের হবে। তো আমরা আরেকটা হচ্ছে কেটে রেখেছিলাম, আপনাদের সুবিধার্থে এখানে দিয়ে দিই, ফন্ট ভ্যারিয়েশান, ফন্ট ভ্যারিয়েশান এটা কি হবে স্মল ক্যাপস, এটা আমি দিয়ে দিলাম যাতে আপনারা ভালোভাবে শিখতে পারেন এই সোর্স কোডগুলো ডাউনলোড করে এবং দেখে আপনারা যদি প্র্যাকটিস করতে পারেন, সেজন্য আমি এটা দিয়ে দিলাম। আশা করি এই তিনটা প্রপার্টি সম্পর্কে আপনারা অবগত হলেন ফন্ট নিয়ে, font style, font variant. Font স্টাইলে ইটালিক যদি হয় তাহলে ইটালিক হবে, ফন্ট ভ্যারিয়েন্ট স্মল ক্যাপস যদি দেন তাহলে সেটা হবে কি প্রথম যে অক্ষরটা যদি বড় পাবে এ সবগুলো অক্ষরকে আপার কেস করবে, এবং আপার কেস যদি কোনো অক্ষর থাকে সেটাকে আরও বড় করবে। এবং টেক্সট ট্রান্সফর্মের লোয়ার কেস এবং টেক্সট ট্রান্সফর্ম আপার কেস এটা কি ছোটো হাতে থেকে বড় হাতে এবং বড় হাতে থেকে ছোটো হাতের করার জন্য ব্যবহার করা হয়। আশা করি এই এই তিনটা প্রপার্টি সম্পর্কে অবগত হলেন। আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো আজকে এই পর্যন্তই, আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।